সাংসদ Arjun Singh এর নামে দত্তপুকুরে একাধিক জায়গায় ব্যানার পড়া নিয়ে চাঞ্চল্য রাজনৈতিক মহলে। লোকসভা নির্বাচনের ঘণ্টা বেজে গেছে, ইতিমধ্যেই বিজেপি প্রার্থী ঘোষণা করেছে। সেই তালিকায় গত লোকসভা নির্বাচনের প্রার্থীরাই পুনরায় একাধিক জায়গায় টিকিট পেয়েছেন। তবে ব্যারাকপুরে কোনো নাম ঘোষণা করেনি। অন্যদিকে এখনও তৃণমূল থেকে কোনো নাম ঘোষণা হয়নি। তার মধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে এসে বিয়াল্লিশে বিয়াল্লিশ আসনের ডাক দিয়েছেন। আবার তার উপর দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বরানগর বিধানসভার বিধায়ক তাপস রায় শাসক দলের সাথে সম্পর্ক ত্যাগ করেছেন। সব মিলিয়ে ব্যারাকপুরে যখন রাজনৈতিক উত্তাপ বাড়ছে, ঠিক সেই সময় ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর কাশিমপুর অঞ্চলে একাধিক জায়গায় সাংসদ Arjun Singh এর নামে ব্যানার পড়ল। তাতে লেখা রয়েছে, এবার ব্যারাকপুরে অর্জুন সিংকে চাই। সৌজন্যে আমডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। গত বছর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন দীনেশ ত্রিবেদী এবং টিকিট না পেয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে ব্যারাকপুর থেকে দাঁড়িয়ে দীনেশ ত্রিবেদীকে হারিয়ে বিপুলভাবে জয় পেয়েছিলেন Arjun Singh. পরবর্তীকালে বিজেপি ত্যাগ করে আবার তৃণমূলে ফেরেন Arjun Singh. তবে এবার লোকসভা নির্বাচনে ব্যারাকপুর আসনে Arjun Singh প্রার্থী হিসেবে দাঁড়াক, এমনটাই আশা করছেন আমডাঙ্গা বিধানসভার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই ব্যানার ঘিরে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এই বিষয়ে কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু বলেন,
না, এটা আমি নিজেও নজরে দেখেছি। আমডাঙ্গা বিধানসভার বিভিন্ন প্রান্তে এটা আমডাঙ্গা বিধানসভার তৃণমূল কংগ্রেস কর্মীদের নাম দিয়ে এটা যে এবার লোকসভা ভোটে আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী Arjun Singh মহাশয়ের দাবিতে সবাই ফ্লেক্স ফেস্টুন লাগিয়েছে, এটা আমিও দেখেছি।
ফ্লেক্সটা পড়েছে, মানে দলের কর্মীরা কি তাহলে কোথাও আতঙ্ক গ্রাস করছে যে তাপস রায় বন্দ্যোপাধ্যায়?
না না, আতঙ্কের কোনো ব্যাপার নেই। দলের কর্মীরা তাদের চাহিদার কথা দল দলের নেতৃত্বের কাছে জানিয়েছে। এবার সর্বময় নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন কে কোথায় টিকিট পাবেন। তবে মাননীয় Arjun Singh মহাশয় হলে উনি দক্ষ সংগঠক। আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী ওনাকে আমরা সবসময় পেয়ে থাকি। আমডাঙ্গার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যখনই তৃণমূলের কর্মীরা তাকে ডাকে, সে আগেও এসেছেন। বর্তমানে তৃণমূল কংগ্রেস আসার পরে, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস আসার পরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সাংগঠনিক অনুষ্ঠান, সব জায়গায় তিনি উপস্থিত থাকছেন এবং ওনাকে পেলে আমডাঙ্গা বিধানসভার মানুষ আপ্লুত হবে, কর্মীরা মনোবল ফিরে পাবে এবং মনোবলের সঙ্গেই তারা নির্বাচনে নামতে পারবে।
গত বছর দেখা গিয়েছিল যে সিং এর টিকিট না দিয়ে এক প্রকার দল এই কেন্দ্রটা হারিয়েছিল, মানে সেখানে দাঁড়িয়ে কি একটা চাওয়া পাওয়া রয়েছে Arjun Singh এর?
সেটা ওটা আমরা আমি নিজে বলতে পারবো না, যারা আমাদের নেতৃত্ব আছেন, রাজ্য নেতৃত্ব আছেন, যেহেতু লোকসভা নির্বাচন এটা জানেন, লোকসভাটা সম্পূর্ণ দিদি নিজের হাতেই দেখেন এবং এটা নিয়ে আমাদের কিছু ভাবারও ব্যাপার নেই। দল যাকে সর্বশেষ যার নাম ঘোষণা করবে, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তার পাশে তাকে জেতানোর জন্য যা যা করণীয় সব করব।
তবে গতবার লোকসভা নির্বাচনে তৃণমূল ত্যাগ করে বিজেপির হয়ে প্রার্থী হয়ে Arjun Singh বিজেপিকে উপহার দিয়েছিলেন এই কেন্দ্রটি। লোকসভা নির্বাচনের আগে দত্তপুকুরে এমন ব্যানার পড়া নিয়ে বিজেপি কর্মীরা একদিকে আনন্দিত হচ্ছে। এই বিষয়ে আমডাঙ্গা মণ্ডল তিন বিজেপির সভাপতি অমিত দাস বলেন,
দেখুন, ওরা এখন থেকেই এই ব্যানারপত্র লাগানো শুরু করেছে, কারণ ওরা যা দেখছে, এই দেখুন তাপস রায় বেসুরো, কুণাল ঘোষ শুনলাম এত বকবক করার পরও বেসুরো, সে নাকি তার কী সব ভালো লাগছে না। সৌগতদা বলছে আমাকে টিকিট দেবে কি না আমি জানি না। অর্জুনদারও তো সেরকম খবর যে আদৌ তৃণমূল টিকিট দেবে, কারণ ওদের নিজেদের মধ্যেই মারামারি গুতোগুতি। সোমনাথ সাম বলছে অর্জুন সিংকে আর যাইকে টিকিট দেওয়া হোক, অর্জুন সিংকে যেন টিকিট না দেওয়া হয়। তারপর ব্যারাকপুরের ওদের যত নেতৃত্ব আছে লড়াই করে মরছে। আমাদের আমডাঙ্গার কিছু তৃণমূলের ছোট্ট নেতা, তারা হয়তো এইসব ব্যানার পোস্টার লাগাচ্ছে। দেখুন না কি হয়। আমাদের তো সবে কুড়িটা সিটে আমরা প্রার্থী ঘোষণা করেছি, তাতেই চারিদিকে তৃণমূল নড়ে পড়েছে, ভেঙে পড়ছে। আমাদের আর কটা সিট ঘোষণা হোক, ততদিনে তৃণমূলের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, শোচনীয় হয়ে যাবে।
গত বছরও তৃণমূলের টিকিট না পেয়ে বিজেপিতে গিয়েছিল,
হ্যাঁ, শেষ মুহূর্তে Arjun Singh আমাদের দলে এসেছিলেন এবং আমরা তাকে জিতিয়েও দেখিয়ে দিয়েছিলাম। এবারও সেম পরিস্থিতি হবে। আমাদের দল থেকে যাকেই টিকিট দেওয়া হোক না কেন, বিজেপি একদম বিজেপি।
তাহলে কি আপনারা আশা করছেন
আশা করছি বলতে কি আশা করছি বলছেন?
যে বিজেপিতে আবার আসুক?
Arjun Singh বিজেপিতে এখনও তো আছে, খাতায় কলমে এখনও Arjun Singh বিজেপিতেই আছে। আর উনি আসবেন কি না আসবেন উনি ওটা ঠিক করবেন, উনিই ঠিক করবেন। তবে বিজেপি থেকে ব্যারাকপুরে যাকেই দাঁড় করানো হোক না কেন, ব্যারাকপুর সিট বিজেপি জিতবে, এটুকু আমি আপনাকে কনফার্ম করে দিতে পারি।
তাহলে কি কারণে মনে হয় যে তাহলে কি বিজেপিতে চলে যাওয়ার কি একটা টার্গেট আছে বলেই কি তৃণমূল এটা করল?
দেখুন, Arjun Singh দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, উনি ভালো করে জানেন যে কোথায় গেলে জিততে পারবো। উনি তবেই সে আগেরবার আমাদের কাছে এসেছিলেন, এইবার উনি কী করবেন সেটা উনি ঠিক করবেন। তবে ব্যারাকপুরের সিট বিজেপির, এটুকু আমি আপনাকে আশ্বস্ত করতে পারি।
যদি বিজেপিতে যোগদান করে আপনারা কি সেটা সহমত হবেন? আপনারা কি অ্যাকসেপ্ট করবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের দলের কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, আমি এইভাবে বলতে পারি না, আমি একজন মণ্ডল সভাপতি। আমাদের দলের বিভিন্ন নেতৃত্ব রয়েছেন, এগুলো কেন্দ্রীয় স্তরে ঠিক হয় বা যারা রাজ্য স্তরে ঠিক হয়, তারা ডিসিশন নেবেন, এটাতে আমাদের আমার কিছু বলার নেই।
কি নাম?
হ্যাঁ, লোকাল স্তরে হলেও কোনো নেতা নেতৃত্ব আমাদের সাথে কথা না বলে সেটা হবে না। তবে এইটা আমাদের দলের একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী হবে। বলুন।
বিজেপি প্রার্থী ঘোষণা করলেও তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত কোনো নাম ঘোষণা করেনি। অন্যদিকে বিয়াল্লিশ আসনের মধ্যে কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা ইতিমধ্যেই করে ফেলেছে বিজেপি। তার মধ্যে বাকি রয়েছে একাধিক আসনের মধ্যেও ব্যারাকপুর কেন্দ্রটি। একদিকে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ যখন চাইছে লোকসভা নির্বাচনে ব্যারাকপুর থেকে তৃণমূলের হয়ে দাঁড়াক সাংসদ Arjun Singh, অন্যদিকে বিজেপিও আশা করছে যাতে বিজেপির হয়েই দাঁড়ায় Arjun Singh. এখন দেখার বিষয় কোন দল টিকিট নিয়ে প্রার্থী হিসেবে দাঁড়ায় Arjun Singh. Bureau report, Bengal G News.